নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে পিয়ন পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন জেনে নেই এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কত টাকা করে বেতন পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই। মাধ্যমিক পাশ করেই চাকরির খোঁজ করছেন, দারুণ ঘোষণা করলো ব্যাংক অফ বারোদা। খুব শীঘ্রই সুযোগ পাবেন চাকরির সঙ্গে মোটা ইনকাম। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ব্যাংকের তরফে, শুরু হয়ে গিয়েছে আবেদনও। ব্যাংক অফ বরোদা তাদের সাবঅর্ডিনেট ক্যাডারে বিপুল শূন্যপদে অফিস সহকারী অর্থাৎ পিয়ন নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যোগ্য প্রার্থীরা তিনই মে দু হাজার পঁচিশ থেকে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনি যদি আগ্রহী হন তাহলে চলুন জেনে নেই বিস্তারিত। যে পদে নিয়োগ করা হবে সেটি হলো পিয়ন পদ। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? প্রার্থীকে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ হতে হবে। পাশাপাশি প্রার্থীদের বাংলা ভাষা পড়তে, লিখতে ও বলতে জানতে হবে। বয়সীমা কত চাওয়া হয়েছে? প্রার্থীর বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হবে। বেতনক্রমের ব্যাপারে এবার জেনে নেই। এই পদের ক্ষেত্রে মূল বেতন উনিশ হাজার পাঁচশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা, সঙ্গে অন্যান্য ভাতা দেওয়া হবে। এবার আমরা জানব নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। ব্যাংক অফ বরোদার প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ভাষা দক্ষতা পরীক্ষায় পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচন করা হবে। অনলাইন পরীক্ষায় ইংরেজি ভাষা পঁচিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসে পঁচিশ নম্বর, পাটিগণিতে পঁচিশ নম্বর এবং রিজনিংয়ে পঁচিশ নম্বরের মতো বিষয় থাকবে। পরীক্ষার পূর্ণমান একশো, সময়সীমা আশি মিনিট দেওয়া হবে। আসুন এবার জেনে নেই অনলাইনে কিভাবে আবেদন করবেন আপনারা। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীরা তিনই মে দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইটটি হলো W W dot bank of Baroda dot co dot in. অনলাইনে আবেদন চলবে আগামী তেইশে মে পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ব্যাংক অফ বরোদার তরফে পিয়ন পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কত টাকা করে স্যালারি পাবেন, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আপনারা যদি আরও ভালো করে জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।